দর্শকবিন্দু, প্রেগন্যান্সি টেস্ট কখন করবেন সঠিক সময় জানুন। আপনারা কেমন আছেন? এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা অনেকের মনে প্রশ্ন জাগায়, প্রেগন্যান্সি টেস্ট কখন করবে? সঠিক সময় জানাটা খুবই জরুরি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ১ নাম্বার হলো প্রেগন্যান্সি টেস্ট কিভাবে কাজ করে। প্রেগন্যান্সি টেস্ট মূলত আপনার শরীরে HCG হরমোনের উপস্থিতি শনাক্ত করে। এই হরমোনের গর্ভাবস্থার প্রথম দিকে শরীরে তৈরি হয়, কিন্তু এই টেস্ট কখন করা উচিত সেটাই আসল কথা। ২ নাম্বার হলো টেস্টের জন্য সঠিক সময় কখন। অনেকে মনে করেন পিরিয়ড মিস হলেই সঙ্গে সঙ্গে টেস্ট করা উচিত, কিন্তু একটু ধৈর্য ধরুন। পিরিয়ড মিস করার অন্তত এক সপ্তাহ পর টেস্ট করা সবচেয়ে নির্ভুল ফলাফল দেয়। কেন জানেন? কারণ এই সময়ে HCG hormone শরীরে পর্যাপ্ত পরিমাণে তৈরি হয়। পিরিয়ড মিস করার ৭ দিন পর টেস্ট করুন। সকালের প্রথম ইউরিন ব্যবহার করুন। ৩ নাম্বার হলো কিভাবে টেস্ট করবেন এবং কি করবেন যদি ফলাফল নেগেটিভ হয়। টেস্ট করার সময় প্যাকেটের নির্দেশনা ঠিকমতো অনুসরণ করুন। যদি ফলাফল নেগেটিভ আসে কিন্তু সন্দেহ থাকে, কয়েকদিন পর পুনরায় টেস্ট করুন। ফলাফল পজিটিভ হলে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। কেন সঠিক সময় গুরুত্বপূর্ণ? প্রেগন্যান্সি টেস্টের নির্ভুল ফলাফলের জন্য সঠিক সময় বেছে নেওয়া ভীষণ জরুরি। তাড়াহুড়া করলে অনেক সময় ফলাফল ভুল আসতে পারে। এর কারণ হচ্ছে HCG নামের হরমোন গর্ভ অবস্থার শুরুতে ধীরে ধীরে বাড়ে। প্রেগন্যান্সি টেস্ট করার আদর্শ সময়, সেরা সময় পিরিয়ড মিস হওয়ার অন্তত ৭ দিন পর সকালে প্রথমবার ইউরিন দিয়ে টেস্ট করা সবচেয়ে ভালো, কারণ তখন HCG স্তর সবচেয়ে বেশি থাকে। পিরিয়ডের মিসের ৭ দিন পর টেস্ট করুন। সকালের প্রথম ইউরিন ব্যবহার করুন। প্যাকেজের নির্দেশনা ভালো করে পড়ুন। ফলাফল কিভাবে বুঝবেন? টেস্টে দুটি লাইন মানে পজিটিভ, এক লাইন মানে নেগেটিভ। কিন্তু যদি ফলাফল স্পষ্ট হয় তাহলে চিন্তার কিছু নেই। কয়েকদিন অপেক্ষা করে পুনরায় টেস্ট করুন। সন্দেহ থাকলে ডাক্তারের পরামর্শ নিন। প্রেগন্যান্সি টেস্টের ভুল ধারণা দূর করা। অনেকেই ভাবেন টেস্ট যে কোনো সময় করলে সঠিক ফলাফল পাবেন। আসলে ভুল সময় টেস্ট করলে ফলাফল নেগেটিভ আসতে পারে, এমনকি আপনি যদি প্রেগনেন্টও হন। তাই ধৈর্য ধরুন এবং সঠিক পদ্ধতি অনুসরণ করুন।
একটি তালিকা। ফলাফল তাড়াহুড়ো ভুল হতে পারে। মিসক্যালকুলেশন এড়াতে টেস্টের নিয়ম নিশ্চিত করুন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি আপনারা আরও এমন গুরুত্বপূর্ণ তথ্য চান, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি চেষ্টা করব উত্তর দিতে। পরের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।